প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে স্মৃতি এবং স্মৃতির উপাদানসমূহ। তো সবার আগে জানি স্মৃতি কী। স্মৃতি হচ্ছে স্মরণক্রিয়া, অর্থাৎ এটি একটি মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে কোনো বিষয়বস্তুকে সহজে তুমি স্মরণ মনে রাখতে পারো এবং তোমার দরকারের সময় সেটাকে পুনরায় পুনরুত্থিত অর্থাৎ পুনরায় মনে করতে পারো। এই যে স্মরণ করছো এর নামই হচ্ছে স্মৃতি। এই স্মৃতিকে যদি বিশ্লেষণ করো তাহলে চারটি স্তর পাবে। প্রথম স্তরটির নাম হচ্ছে শিখন, দ্বিতীয় স্তরটির নাম সংরক্ষণ, তৃতীয় স্তরটির নাম পুনরুদ্রেক এবং লাস্ট সর্বশেষ স্তরটির নাম হচ্ছে প্রত্যাভিজ্ঞা। তাহলে জেনে নেওয়া যাক শিখন কি। শিখন হচ্ছে শিখন সবার আগে বলে রাখি, স্মৃতির সব থেকে গুরুত্বপূর্ণ বা প্রথম স্তরটির নাম হচ্ছে শিখন। শিখন বা অভিজ্ঞতা ছাড়া কোনো বিষয় স্মৃতি হতে পারে না। তাহলে শিখন হচ্ছে এমন একটি মানসিক প্রক্রিয়া যার দ্বারা তুমি কোনো অভিজ্ঞতা অর্জন করবে এবং তারপর সেটাকে স্মৃতি হবে। ঠিক আছে। দ্বিতীয় স্তরটি নিয়ে আলোচনা করি। দ্বিতীয় স্তরটি হচ্ছে সংরক্ষণ। আচ্ছা, তুমি যে অতীতের যে অভিজ্ঞতা অর্জন করেছো সেটা যখন মস্তিষ্কে সংরক্ষিত থাকছে, এটার নাম এই যে সংরক্ষণ করে রেখে দিচ্ছে এবং পরবর্তীকালে এটাই স্মৃতি হবে। এই যে সংরক্ষণ করছে এর নাম হচ্ছে গিয়ে সংরক্ষণ। যে মস্তিষ্কে যে স্টোর করে এর নাম হচ্ছে সংরক্ষণ। আচ্ছা, অতীতের অভিজ্ঞতা সংরক্ষণ করার পর তুমি সেটাকে স্মৃতিতে পরিণত করতে পারবে বা স্মৃতি হবে সেটাই। কেমন করে ধরে নেওয়া যাক, ধরো কেউ দার্জিলিং গেছে বা পুরী গেছে, সেখানকার যে অভিজ্ঞতা সেটা তখনই স্মৃতি হবে যখন সেটা মস্তিষ্ক সংরক্ষিত রাখবে। ঠিক আছে, কারণ অতীতের অভিজ্ঞতা না থাকলে, অর্থাৎ ধরো পুরী বা দীঘা যে গেছে, যেখানে গেছে না কেন, সেখানকার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে সেটা কখনোই স্মৃতি হতে পারে না। আর স্মৃতি হওয়ার জন্য সবার আগে দরকার সংরক্ষণ। বুঝতে পেরেছো সংরক্ষণটা? আচ্ছা, তৃতীয় স্তর পুনরুদ্রেক। পুনরুদ্রেক কি? স্মৃতি তখনই হবে যখন সেটা মনে করতে তুমি সক্ষম। না হলে সেটা কি হবে, মনে করতে না পারলে সেটা মনে রাখতে হবে, না যদি মনে করতে না পারো তাহলে সেটা হয়ে গেলে বিস্মৃতি, মানে মনে থাকলো না, ভুলে গেল। ঠিক আছে। পুনরুদ্রেক কথার অর্থ হচ্ছে তুমি যখন কোনো কিছু মনে করতে সক্ষম বা মনে করতে পারছো, কখন মনে করতে পারবে? যখন তোমার মস্তিষ্ক সেই অভিজ্ঞতাটাকে সংরক্ষণ করে রাখবে এবং তুমি চাইছো সঠিক সময় সেটা মনে করতে পারছো, এর নাম হচ্ছে পুনরুদ্রেক। ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। পুনরুদ্রেককে যদি আমি ভাগ করি, এর দুটি স্তর, পুনরুদ্রেককে ভাগ করলে এর দুটি ভাগ পাবো। প্রথমটা হচ্ছে প্রত্যক্ষ পুনরুদ্রেক, দ্বিতীয়টা হচ্ছে পরোক্ষ। প্রত্যক্ষ কি? ধরো একজনের নাম, ধরো কোনো কিছুর সাথে কোনো কিছু জড়িত, এক্সাম্পল দিলে তুমি হয়তো বুঝতে পারবে। ধরো শ্যামল আর রাম এটা দুই বন্ধু। আমি রামের কথা বললেই, যেই বলছি রাম, অমনি শ্যামলের কথা মনে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রত্যক্ষ। পরোক্ষ কি? এবার ধরো রাম আর শ্যামলের একটা কুকুর আছে, তার নাম ধরো নাম জ্যাকি, ঠিক আছে। এবার যখন রাম এবং শ্যামলের কথা বলছি, এদের দুজনের কথা বললে আমার তৃতীয় মানে পরোক্ষ একজনের কুকুরটার কথা মনে পড়ছে, তার নাম জ্যাকি। এইটা হচ্ছে পরোক্ষ। আবার একটু এক্সপ্লেন করে দিই সহজে। প্রত্যক্ষ হচ্ছে যেটা ডিরেক্টলি একজনের নাম বলছি আর একজনের নাম, মানে কোনো একটা কথা বললে আর একটা কথা মনে পড়ছে। রামের কথা বলছি, শ্যামলের কথা মনে পড়ছে, কারণ এটা দুজনেই বন্ধু। রামের কথা বলছি, শ্যামলের কথা মনে পড়ছে, এটা হচ্ছে প্রত্যক্ষ। পরোক্ষ হচ্ছে এদের শ্যামলের একটা কুকুর আছে, রাম শ্যামলের কথা মনে করলে এদের কুকুরের কথা মনে পড়ছে, এটা হচ্ছে পরোক্ষ। বুঝতে পেরেছো? এরপরে আসি প্রত্যাভিজ্ঞা। প্রত্যাভিজ্ঞা কখন হচ্ছে? প্রত্যাভিজ্ঞা হচ্ছে গুরুত্বপূর্ণ উপাদান স্মৃতির। কেমন? ধরো অতীতের যে অভিজ্ঞতা আমরা অর্জন করেছি সেটাকে চিনতে পারা, কোনো কিছুকে চিনতে পারার নামই হচ্ছে অতীত অভিজ্ঞতার দ্বারা, তার নাম হচ্ছে প্রত্যাভিজ্ঞা। ধরে নেওয়া যাক তুমি স্কুলে বা নার্সারিতে যখন পড়তে বা প্রাইমারি স্কুলে যখন পড়তে তখন তোমার একটা বন্ধু ছিল। 10 বছর পর তুমি তাকে দেখছো, তার শারীরিক পরিবর্তন হয়েছে, কিন্তু তুমি তাকে দেখে চিনতে পেরেছো, এর নামই হচ্ছে প্রত্যাভিজ্ঞা। এই যে ভিডিওটা আমি বানালাম সেটা আমি সম্পূর্ণ সহজ সরল ভাষায় তোমরা যাতে বুঝতে পারো ওইভাবেই আমি বোঝালাম। কেমন লাগলো, যদি কোনো অসুবিধা হয় বুঝতে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, ভালো লাগলেও কমেন্টটা করো, তাহলে আমার ভালো লাগবে, নতুন নতুন ভিডিও আনতেও ইচ্ছা করবে আরও। হ্যাঁ, তো স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কল করতে পারো। এর পাশাপাশি বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজ তাহলে এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।